হয়েছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে একদিন তার দেখা হয়ে যায়, বা লাকিয়াহু, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাথে সাক্ষাৎ করেন, শব্দ শব্দটি আছে কিন্তু দেখা হয়ে যায় আসলে উদ্দেশ্য। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আবু হুরায়রার সাক্ষাৎ হয়ে যায় ফি বাদে তরুকুল মদিনা, মদিনার কোনো এক রাস্তায়। ওয়া হুয়া জুনুবুন, যেই সময় আবু হুরায়রা কি ছিলেন? নাপাক অবস্থায় ছিলেন, গোসল ফরজ থাকা অবস্থায় ছিলেন। কালা, আবু হুরায়রা বলছেন, ফান খানাস্তু মিনহু, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে আমি নীরবতার সাথে কেটে পড়লাম। ইন খানাসা মানে মুখ টেনে না, এখান থেকেই আল ওয়াসওয়াস আল খান্নাস বলা হয়েছে, আত্মগোপনকারী, কুমন্ত্রণা দানকারী। ওয়াসওয়াস কুমন্ত্রণা দানকারী, আর খান্নাস মানে হচ্ছে আত্মগোপনকারী। জিন শয়তান আত্মগোপন করে থাকে আর মানুষকে গুমরাহ করে, মানুষের সেরা সেরাই চলাফেরা করে, কিন্তু সামনে দেখা যায় না। মানুষ শয়তানকে দেখা যায়, মানুষ শয়তান খারাপ কাজে নিয়ে গেল, বন্ধু নিয়ে গেল, দেখতে পাচ্ছেন যে এই শয়তান আমাকে খারাপ কাজে নিয়ে গেল, কিন্তু ওই শয়তানের সাথে মিলে আপনি শয়তানি করতে লাগলেন হয়তো, কিন্তু জিন শয়তানকে দেখা যায় না, ওখানে খান্নাস বলা হয়েছে। ফান খানাস্ত মিনহু, আমি তার থেকে চুপ করে কেটে পড়লাম, নীরবতার সাথে কেটে পড়লাম, লুকিয়ে গেলাম, চোখের আড়ে হয়ে গেলাম। ফাজাহাবতু, তারপরে আমি গেলাম, ফাগতাসালতু, গোসল করলাম, সুম্মা যেত, তারপরে আসলাম। ফাকুল ফাকালা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আইনা কুনতা ইয়া আবা হুরায়রা, আবু হুরায়রা তুমি কোথায় ছিলে? কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হঠাৎ করে দেখলেন আসছে, সালাম করবে, বসবে, আর দেখা মাত্রই কোথায় লুকিয়ে গেছে। কালা, বলছেন তিনি যে কুনতু জুনুবান, হে আল্লাহ রসুল আমি নাপাক ছিলাম, আমার গোসল ফরজ ছিল। ফাকারে হেতু, আমি অপছন্দ করলাম, আন ওজাল এসাকা, আপনার সাথে বসাকে, ও আনা আলা গায়রে তাহারা, আমি নাপাক অবস্থায়, আমি আমার নাপাক অবস্থায় আপনার সাথে বসাকে অপছন্দ করলাম। ফাকালা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সুবহানাল্লাহ, আশ্চর্যজনক বিষয়ে কোনো ক্ষেত্রে নিজের আশ্চর্যকে প্রকাশ করার জন্য সুবহানাল্লাহ বলা হয়। এটা আরবিতে আগে থেকে চলে আসছে, এখনো যারা আরবি বুঝে বলে সুবহানাল্লাহ, কি বলেন আপনি? হ্যাঁ জি, সুবহানাল্লাহ, আল্লাহ পাকের তাসবিহ, কিন্তু কোন ক্ষেত্রে এটা বলা হয়? তাজ্জুবের ক্ষেত্রে, আশ্চর্য হওয়ার ক্ষেত্রে প্রয়োগ হয়ে থাকে। তাহলে বোঝা গেল সুবহানাল্লাহ এরকম ক্ষেত্রে কোনো মুসলিম যদি প্রয়োগ করে তো জায়েজ, এই না যে শুধু সুবহানাল্লাহ তসবির সময় করবেন, আশ্চর্য হওয়ার সময় সুবহানাল্লাহ বলতে আল্লাহর এই তসবির মাধ্যমে আশ্চর্য, আপনার আশ্চর্যতা প্রকাশ করতে পারেন। ইন্নাল মুমিনা লা ইয়ান, তুমি কি বলো সুবহানাল্লাহ, ইন্নাল মুমিনা লা ইয়ানজুস, নিঃসন্দেহে মুমিন তো কখনো নাপাক হয় না, মানে মুমিনের গায়ে নাপাকই থাকে না, যে তোমার ওপর গোসল ফরজ হয়েছে এই জন্য শরীর নাপাক হয়ে আছে, একবারে পেশাব পায়খানার মতো, পেশাব পায়খানা যেমন লেগে থাকে, নাপাক হয় না মানে এই না যে কখনো নাপাক হয় না, অর্থাৎ এইরকম পরিস্থিতিতে নাপাক হয় না। গোসল ফরজ থাকলে নাপাক হয় না, আমভাবে বলা হয়নি। কারণ কারো গায়ে যদি পায়খানা লেগে থাকে তো নাপাক হয় না, কারো গায়ে যদি পেশাবে ডুবে থাকে তো নাপাক হয় না, হ্যাঁ, কারো গায়ে যদি কোনো নাপাক বস্তু লেগে থাকে তাহলে নাপাক হয় না, অবশ্যই নাপাক হয়। তাহলে এই হাদিসের অর্থ হচ্ছে ইন্নাল মুমিনা লা ইয়ানজুসু ফি মিসলি হাযিহিল হাল, এই ধরনের অবস্থায় সহবাস হলে অথবা স্বপ্নদোষ হলে মুমিনের শরীর কি হয় না, নাপাক হয় না। এটা হচ্ছে হুকমি নাপাক, আল্লাহ পাকের বিধানগত নাপাকি, যেটা দূর করতে হবে গোসলের মাধ্যমে। কিন্তু শরীর নাপাক হয়ে যায়নি। শরীর যদি নাপাক হয়ে যায় তার মানে একজন গোসল ফরজ হওয়া ব্যক্তি যদি ঘাম বেরোয়, আরো ঘাম আর গেঞ্জিতে লাগে, গেঞ্জি নাপাক, হ্যাঁ, জামা কাপড়ে লাগে তো নাপাক, বিছানায় লাগে তো নাপাক। আর গরমের দিনে কত কে এরকম শুয়ে থাকে নাপাক অবস্থায়, তার বিছানা নাপাক হয়ে যেত। তাহলে এরকম বিধান তো শরীয়তে নেই। এ হচ্ছে ওদের অর্থ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিস থেকে যে মাসাইলগুলো বোঝা গেল তার মধ্যে একটি হচ্ছে যে কওনুল জানাবাতে লাইসাত নাজাসাহ, জুনবি হওয়াটা নাপাক বস্তুর মতো নয়, পেশাব পায়খানার মতো নয়। তাহুল্লুল বাদান, যে দেহের মধ্যে একবারে এমনভাবে একাকার হয়ে মিশে গেছে যে আপনার শরীর নাপাক হয়ে গেছে না, ওই রকম নয়। আসলে গোসল ফরজ হয়ে আছে। বলছেন যে কথাটি একটু আগে বললাম যে কওনুল ইনসানে লাতানজাসু জাতুহু লাহাইয়ান ওয়ালা মাইয়াতান, মানুষের উপর গোসল ফরজ হলে যে তার শরীর নাপাক হয় না, জীবিত অবস্থায় হোক অথবা মৃত অবস্থায় হোক। ওয়ালাইসা মান, এর মানে এই নয় যে তার দেহতে নাপাকি স্পর্শ করে না, আও তাহুল্লুবিহি, অথবা নাপাকি তাতে মিশে যেতে পারেন না, হতে পারে ফাকাদ্দা কোনো আইনহু, হতে পারে যে তার শরীর নাপাক। কখন? এজা আসাবাতুন নাজাসা, যদি নাপাকে পৌঁছে যায়, গোটা শরীর রক্তে রক্তিত হয়ে আছে, নাপাক হয়ে নাই, হ্যাঁ, গোটা শরীর পেশাব লেগে আছে, এটা ছেলে পেশাব করেছে, বাচ্চারা পেশাব করে করে না, অনেক বড় বড় পেশাব করে, বিছানায় পেশাব করে একটা রোগ, তো বিছানায় পেশাব করেছে, আর সব ভিজে টিজে আছে, নামাজ পড়তে চলে যাচ্ছে, চলবে? শরীর নাপাক হয়ে আছে, শরীরের ক্ষেত্রে নাপাক হয়ে আছে। তাহলে এই হাদিসে যে বলা হয়েছে ওই কথাটা বলতে চাইছেন যে মমিন নাপাক হয় না মানে মমিনের গোসল ফরজ হইলে এইরকম পরিস্থিতিতে মমিনের শরীর নাপাক হয় না। জাওয়াজ ও তাখির গোসলে মিনাল জানাবা, জানাবাতের গোসলে বিলম্ব করা জায়েজ, এর দ্বারা বোঝা গেল। কারণ সাহাবী বাড়ি থেকে গোসল করে বেরোন, মদিনার রাস্তাতে ঘোরাফেরা করছেন, নবীর সামনে পড়েছেন, তখন ছুটেছেন গোসল করতে। হ্যাঁ, এই হাদিস থেকে আরো বোঝা গেল যে তাজিম আহলিল ফজলে ওয়াল ইলমি ওয়াস সালাহ, নেক লোক, পরহেজগার লোক, ওলামায়ে কেরামদের শ্রদ্ধা সম্মান করা। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে তিনি গোসল করতে দাঁড়িয়েছেন, কি কি লজ্জায় নবীর সাথে এরকম গোসল ফরজ অবস্থায় দেখা করব।
কিন্তু যখন মদিনার অলিতে গলিতে ঘুরছেন তো সাথী সঙ্গী বা মদিনার মুসলিমদের সাথে দেখা সাক্ষাৎ স্বাভাবিক, হ্যাঁ, রাস্তাঘাটে ঘুরলে দেখা হবে। তাহলে বোঝা গেল সাধারণ মানুষের সাথে দেখা করা তো তিনি কোনো ব্যাপার মনে করেন না, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে যখন পড়েছেন তখন তিনি কেটে পড়েছেন। বোঝা গেল যে যত আপনার শ্রদ্ধাভাজন ব্যক্তি হবে, যত বড় ব্যক্তি হবে, তার সেরকম শ্রদ্ধা হওয়া উচিত। এখন নাপাক অবস্থায় বাপ মার মজলিসে বসে আছি না, কিন্তু নাপাক অবস্থায় স্ত্রীর সাথে বসে আছি, পার্থক্য আছে দুটোতে। এই হাদিস থেকে আরো বোঝা গেল যে যদি কোনো নেতৃস্থানীয় ব্যক্তি থাকেন, হ্যাঁ, বয়োজ্যেষ্ঠ থাকেন, শ্রদ্ধাভাজন ব্যক্তি থাকেন, বা শিক্ষক হোক অথবা বক্তা হোক অথবা আপনার কর্মকর্তা হোক, তো তার কাছ থেকে যদি মজলিস থেকে কেটে যেতে হয় তাহলে অনুমতি না বাঞ্ছনীয়, ভালো। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তুমি কোথায় চলে গেলে আমাকে না বলে? বোঝা গেল যে বড় ব্যক্তির কাছ থেকে অনুমতি নিয়ে যাওয়া উচিত। ক্লাসে আছেন, ইচ্ছা মতো ঢুকছেন, ইচ্ছা মতো আসছেন, বসছেন, যাচ্ছেন না, যদি যেতে হয় ইশারা ইঙ্গিত হোক, অনুমতি নিয়ে যাওয়া যে কোনো ক্ষেত্রে ওইরকম। বাপ মায়ের ক্ষেত্রে যুবকরা কিন্তু এতে বড় ত্রুটিতে রয়েছে। আজকালকার কিছু যুবকরা, বিশেষ করে আজকালকার জামানায় একটু জ্ঞান বুদ্ধি হয়ে গেল, আবার বুদ্ধিটা হয়ে যায়, পঁচিশ তিরিশ হয়ে গেল বুঝতে শিখে। কিন্তু মুশকিলটা হচ্ছে বারো চোদ্দ বছর থেকে শুরু করে বিশ বাইশ পর্যন্ত সিরিয়াস বয়স। ছেলেরা আমার এখন বড় হয়েছে, এখন আমার বাপকে বলতে যেতে হবে অমুক জায়গায় যাচ্ছি, মাকে বলতে হবে অমুক জায়গায় যাচ্ছি, কেন ইচ্ছা গেলাম চলে আসবো আবার, না ভুল, আপনার বাপ মাকে বলে যান। আর কত যে পেরেশান হয়ে যায় বাপ মা, ওইটা এই ছোট বাচ্চারা বুঝে না এগুলো, ছেলেগুলো। অনেক সময় লেট হয়ে গেল, জানি না কোথায় কি হয়েছে, হতে পারে যে দুর্ঘটনা ঘটতে পারে, খবরই রাখে না যে কোন দিকে গেছেন আপনি, তো এটা তো উচিত নয়। আর এমনিও তো কিছু হোক আর নাই হোক অনুমতি নিয়ে যেতে হবে, জানিয়ে যেতে হবে, এটা বোঝা যায় এর থেকে। শুধু নবীর ক্ষেত্রে এটা খাস নয়, বা শুধু ক্লাস ক্লাসের ক্ষেত্রে খাস নয়, বাড়ির ক্ষেত্রে, পারিবারিক ক্ষেত্রে রাত দিন দিনে কতবার করে একটা ছেলে বেরোচ্ছে বাড়ি থেকে, একটা মেয়ে বেরোচ্ছে, কোথায় যাচ্ছে জানা থাকতে হবে বাপ মাকে।